মদ্যপ দুই যুবকের দৌরাত্ম্য, পথচলি মানুষদেরকে মদের বোতল মাথায় মেরে খুনের চেষ্টা, আটক দুই। দুই যুবক মদের নেশায় বুঁদ, মদের নেশায় মাতাল হয়ে চালালো তাণ্ডবলীলা। অভিযোগ, মদের বোতল দিয়ে এক তরুণী ও এক ব্যক্তিকে প্রাণে মারার চেষ্টা করে মদ্যপ ওই দুই যুবক। রবিবার রাতে রোমহর্ষক এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ঝড়খালি কোস্টাল থানার অন্তর্গত হিরণময়পুর স্কুল মোড় সংলগ্ন এলাকায়। পুলিশ দুই মদ্যপ যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসন্তীর ভরতগড় গ্রামের দুই যুবক মিজানুর গাজী ও মোস্তাফা গাজী এদিন রাতে আকণ্ঠ মদ পান করে মদ্যপ অবস্থায় বাঁশিরাম বাজারের দিকে থেকে নতুন হাট বাজারের দিকে যাচ্ছিল বাইকে চেপে। পথে বাঁশিরাম বাজার সংলগ্ন এলাকায় হঠাৎই তারা প্রথমে পূজা মণ্ডল নামে এক পথচারী কিশোরীর মাথায় মদের বোতল দিয়ে আঘাত করে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর হিরণময়পুর স্কুল মোড় এলাকায় গিয়ে আবারও তারা নির্মল বৈদ্য নামে এক ব্যক্তির মাথায় বোতল দিয়ে আঘাত করে। আঘাত পেয়ে চিৎকার শুরু করেন ওই ব্যক্তি। তার চিৎকারে স্থানীয় বাসিন্দারা দৌড়ে আসে। ওই দুই যুবক তখন পালানোর চেষ্টা করে। স্থানীয় লোকজনদের লোকজন তাদেরকে ধাওয়া করে। পালানোর সময় মোটরবাইক নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পুকুরের জলে পড়ে যায় তারা। স্থানীয়রা দুই যুবককে ধরে ফেলে। পুকুর থেকে দুজনকে তোলা হয়। দড়ি দিয়ে বেঁধে রেখে খবর দেওয়া হয় ঝড়খালি কোস্টাল থানার পুলিশকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। অভিযুক্ত দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে বর্তমানে আহত পূজা মণ্ডল ও নির্মল বৈদ্যকে চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। রাতের অন্ধকারে এমন ঘটনার জেরে বাঁশিরাম ও হিরণময়পুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
মোড়ে আমি এক দোকান থেকে আরেক দোকানে যেতে যাওয়ার পথে ইঞ্জিন ভ্যানে মদের মদ খেয়ে বোতল কুড়াতে কুড়াতে যাচ্ছে। তারা বোতল দিয়ে আর লোকের মাথায় মারতে মারতে যাচ্ছে। আমার মাথায় দুটো জোড়া বোতলের বাড়ি মেরে মাথাটা ফ্র্যাকচার করে দিয়েছে, প্লাস বোতল দুটো ঝরে নিচে পড়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম নির্মল বৈদ্য, আমার বাড়ি হিরণময়পুর, বাসন্তী, কোস্টাল ঝড়খালি।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে হিরণময়পুর স্কুল মোড়, আর ঝড়খালি কোস্টাল থানা। আমার নাম প্রদীপ মণ্ডল। আমার এই স্কুল মোড়ে মোটর মোটর রিপেয়ারের দোকান। আমার সামনে হঠাৎ একটা খুব জোরে শব্দ হলো। আমরা তাকিয়ে দেখি পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল। এবার লোক দিয়ে দাঁড়িয়ে যেয়ে গিয়ে হঠাৎ দেখলাম মানে কিছু ছেলে মদ খেয়ে তারা গাড়ি নিয়ে যাচ্ছিলো, সেই মদের বোতল তাদের মাথায় বাড়ি মারে, সে লোক হঠাৎ ঘুরে পড়ে যায়। এবার আমরা সঙ্গে সঙ্গে বাইক নিয়ে তাদের ধরতে যাই। ধরতে গিয়ে দেখি সে পুকুরে পড়ে আছে। আমরা সবাই টেনে তুলি। এবার ঝড়খালি কোস্টাল থানায় গিয়ে আমরা খবর দিই। এবার
আচ্ছা, আমরা এটা শুনলাম এর আগে নাকি একটা মেয়ের মাথায়ও মেরেছে নাকি?
হ্যাঁ, তারপরে ঘটনা আমরা এখানে শোনার পরে সে মেয়ের বাবা মারাও ছুটে এসছে, বলছে আমার মেয়েকে মেরেছে,
মেয়ের কোথায় মেরেছে?
ও মাথায় মেরেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম?
হুম, প্রদীপ মণ্ডল।
ঠিক আছে।